আসসালামু আলাইকুম বন্ধুরা, আলহামরার আরেকটি মার্কেটের সামনে থেকে আমি মোহাম্মদ মাসুক আলী আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি আমি আরেকটি মার্কেটের সামনে। এখন এই মার্কেটটি হয়েছে 15 তলা বিশিষ্ট মার্কেট। তো মার্কেটের আমি লাস্ট মাথাটা দেখাতে পারতেছি না লাইটিংয়ের কারণে। তো বন্ধুরা, এই জায়গায় তিনটি বিল্ডিং আছে, একদম সমান, একই সমানভাবে এখানে বিল্ডিংগুলো। তো আমি দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা দেখেন, এই মার্কেটের সামনে কত ভাইয়েরা এই জায়গায় বসে আড্ডা করতেছে, গল্পগুজব করতেছে। আর এই রাতের ভিউটা এত সুন্দর লাগতেছে এই মার্কেটের সামনে, তো কল্পনাই করা যায় না। তো দেখেন বন্ধুরা, এই মার্কেটের সামনে গাছগুলো এত সুন্দর করে কাটিং করে রাখছে, গোল গাছের মাথাগুলো একেবারে গোল করে রাখছে, এত সুন্দর করে কাটিং করছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমি যে কথা বলেছিলাম আপনাদের যে 15 তলা বিশিষ্ট তিনটে বিল্ডিং একই সাথে আছে। তো এই যে দুটো বিল্ডিং আর ওই মার্কেটে একটা বিল্ডিং, এর পাশাপাশি এই তিনটে বিল্ডিং। তো নিচে মার্কেট আর বাকি সব শ্রমিক ভাইরা থাকেন, ওয়ার্কার ভাইরা থাকেন। তবে এই জায়গায় কোনো নর্মাল কোনো পজিশনের ওয়ার্কার ভাইরা থাকতে পারেন না, কারণ বহুত পয়সা লাগে এই বিল্ডিংয়ে থাকতে হলে। কমসে কম 5,000 থেকে 10,000 টাকা এই অ্যাডভান্স এই দেশের দেরহাম লাগে অ্যাডভান্স। তো বন্ধুরা, এই মার্কেটের সামনে যে দুটো বাস দাঁড়িয়ে আছে, এই বাসগুলো হয়েছে এসিযুক্ত বাস। তো এই মার্কেটের শ্রমিক ভাইরাই এই বাসগুলো ইউজ করে থাকেন। তো আমি এই মার্কেটের ধার দিয়েই যাচ্ছিলাম, তো এক নজর দেখানোর জন্য এই ভিডিওটি করা বন্ধুরা।
তো বন্ধুরা, যেতে যেতেই কত শ্রমিক ভাইদের সাথে দেখা হয়ে গেল। তো এই রাতের ভিউটা আর এই রাতের সময়টা এত সুন্দর লাগলো আমার কাছে, তো বলে বোঝানো যাবে না। আমি যে রাতে ভিডিওটা করছি তা আমার কাছে মনেই হয় না যে আমি রাতে ভিডিওটা করেছি। এত সুন্দর ভিউ দেখে অবাক হয়ে গেছি আমি। তো বন্ধুরা, পিছনে আমি ওই তিনটি বিল্ডিং ফেলে, মার্কেটটি ফেলে আরেকটি কোম্পানির সামনে দিয়ে আমি যাচ্ছিলাম। তো কোম্পানির সামনের অংশটুকু আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, এই কোম্পানির সামনে যে অংশটুকু, এটা হচ্ছে অফিসের অংশ, আর পিছনের অংশটুকু আমি দেখাতে পারি না, ওইটা হচ্ছে ওয়ার্কশপ। তো রাতের এই ভিউগুলো দেখেন কত সুন্দর, একদম পুরো গ্রিন গ্রিন লাগছে না যেন এখন রাত। তো বন্ধুরা, এই যে আরেকটি গাড়ি দেখতেছেন, এই গাড়িটি 100 টন ওয়েটের মালামাল উঠিয়ে রাখে। বহুত শক্তিশালী একটি গাড়ি। গাড়িটির সাথে আরেকটি লরি লাগানো আছে, এই লরি দিয়েই এই মালগুলো নিয়ে যাওয়া হয় ওয়ার্কশপের। তো বন্ধুরা, আমি যেতে যেতে ওই কোম্পানির সামনের অংশটুকু আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম। তো এত সুন্দর কালার কম্বিনেশন করে এই অফিসটা তৈরি করছে, দেখার মতন। তো বন্ধুরা, এখন ইমারতের আকাশে একটু ঠান্ডা আছে, গরমের সংখ্যাটা একটু কম, যার কারণে এই রাতে ভিডিওটা করেছি। খুবই ভালো লাগছে আমার কাছে। আর এই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এই গাড়িগুলোতে অনেক সময় স্ক্র্যাপও নিয়ে থাকেন।
তো বন্ধুরা, এই ফাইনালি এই সেই গাড়ি, যে গাড়িতে এই 100 টন যে কোনো জিনিস ওয়েটের তুলে আনার সক্ষমতা রাখেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটুও ভালো লাগে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। md mashuk ali চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বেল বাটনটি বাজিয়ে দেবেন, অল নোটিফিকেশন প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশনে আমার ভিডিওটি সবার আগে পৌঁছে দেয়। তো যেখানেই থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।